আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
কি যে কম আমারে?
আমার মনটা অনেক খারাপ বোরহান ভাই।
আরে মন এত খারাপ করে কোনো লাভ নেই, ভাগ্যে যা আছে এটা হইবই। তুমি কি কিছু ভাবছো? কি হইলো, কথা কইতেছো না কেন? তুমি কি কিছু ভাবছো? আরে তুমি ভাববা না উগান্ডা নাকি তুমি খুলে লিবিয়া করবা, এটা তুমি কইবা না?
আমি না যাই না কোনো কথা কই না। আপনি এই কারণে টাকা দিছেন যেন কাশেম মাতবর আপনার কথা মতো রায় দেয়, আর সেটাই হইতেছিল, কিন্তু জনগণ সেটা মানে নেয় নাই। সেই কারণেই কাশেম মাতবরের উপর চড়া হয়েছে সবাই।
সব কিন্তু আপনার ইশারাই হইছে।
প্রমাণ করতে পারবেন?
না,
তাইলে আলগা আওয়াজ দিয়ে। আর বউয়ের কি করবেন? সে তো বাড়িতে যাওয়ার জন্য পাগল হয়ে রয়েছে।
এই অবস্থায় মুক্তামণির বাড়িতে কেমনে আনুম? বাড়িতে তো কেউ নাই।
এই যে দেখছেন তো, পরের বুদ্ধিতে কাম করলে কি হয়। ফোয়ারারে আপনি কাশেম মাতবরের কথায় বাড়ি থেকে খেদাই দিচ্ছেন, এখন তো নিজের ভাইরই পাইতেছেন না। লাভ কি হইল? একুল উকুল দুই কিলো গেল। শুনেন, ফোয়ারারে আপনি ফেরত আনার ব্যবস্থা করেন। ঢাকায় কই গেছে, কার বাড়িতে উঠছে খোঁজ নিয়া সেখানে যায় ওরে ফেরত নিয়ে আসেন।
And now you're someone new, they can't keep their eyes off you.
ফোয়ারা আর আইব না।
কথা হয়েছে আপনার লগে?
হ, ফোয়ারা ঢাকায় গার্মেন্টস একটা চাকরি নিছে।
সাত্তার ভাই, আপনি কিন্তু মিছা কথা কইতেছেন, আর সেই কারণেই আপনি ভালো নাই। যেই সময় আপনার বউয়ের পাশে থাকা দরকার সেই সময় আপনি বউরে ফালায় পালায় বেড়াইতেছেন।
আপনি আমার মামলাটা তোলার ব্যবস্থা করে দেন।
কেন করুম কেন করুম? আপনি আমার কথা শুনছিলেন? শুনেন নাই। আপনার আমি কইছিলাম যে কাশেম মাতবরের কাছে উগান্ডা ভাইয়ের নামে নালিশ করেন না, কিন্তু আপনি সেই কথা রাখেন। প্রকৃতি না এইভাবে প্রতিশোধ নেয়। এখানে আমার আর কিচ্ছু করার নাই। আপনার কৃতকর্মের ফল আপনারই ভোগ করতে হইব।
সবচেয়ে ভালো হয় আপনি পুলিশের কাছে গিয়ে ধরা দেন।
ধরা দিলে তো আমার জেলে পাঠাই দিব।
দিব। যাই হোক, আমার কথা শেষ, আমি যাই।
আপনি আমার বাঁচান। কাশে মাতবরের কথা শুনে আমি খুব ভুল করছি, খুব ভুল করে ফেলেছি। আপনি আমার বাঁচান, আপনি বাঁচান আমারে।
আচ্ছা, হাতটা ছাড়েন সাত্তার ভাই, আমার আসলে কিছু করার নেই। চল।
সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন কয় জাতের কি রূপ দেখলাম না এই ভজরে। লোকে কয় লালন কি জাত সংসারে।
আইসেন,
হ,
খবর কি?
খবর জায়গা মতো পৌঁছাই দিয়েছি। ওইখানে আর একজনের দেখা গেছে, তিনি হইতেছে মুসলিম সরকার। তিনি অবশ্য নিজের ইচ্ছায় যান নাই, শ্বশুরের চক্রে পড়ে গেছে।
বলেন কি?
হ, শ্বশুর তার মেয়ের সামনে আনতে চায়।
না, সেই কাম তো মুসলিম সরকার নিজেই করছিলেন, ওরে সামনে নিয়ে আইছিলেন, আর তার জন্যই তো আজ লীলাবতী সরকারের সবাই চেনে।
কুচক্রীরা সারা জীবন নিজেদের লোকের হাতেই ধ্বংস হয়, মুসলিম সরকারও তাই হইব। সে নিজে পিছনে থাইকা বউরে সামনে দিছে, ওই ফাঁকে বউ তারে আড়াল করে দিছে। আর এই কাজটা করছে লীলাবতীর বাপ।
তা আমার কথা হইল কি জানেন, লীলাবতী সরকারের এই কাজটা করার কি কোনো দরকার ছিল?
ওই যে মুসলিম সরকার বিস্ফোরা হয়ে উঠছিল।
আপনি কি মনে করেন মুসলিম সরকার বসে থাকবো, সে কি আর ফিরে আসবে না?
না, মুসলিম সরকার আর ফিরে আইব না। তার প্রথম কারণ হইতেছে পুলিশ, দ্বিতীয় কারণটা হইতেছে সুলেমান মির্দা। মুসলিম সরকারের কারণেই সুলেমান মির্দার এই অবস্থা। আর এইটা সুলেমান মির্দা বুঝে গেছে, অহন সে আর তারে ছাড়বো না, পুলিশও ছাড়বো না মুসলিম সরকারের। কারণ এলাকার যে সমস্ত ভয়ঙ্কর ঘটনা ঘটছে এ সবগুলাই ঘটাইছে ওই মুসলিম সরকার।
আর লীলাবতী সরকারের লাগে এটাও একটা মাইনাস পয়েন্ট। কেন সে মুসলিম সরকারের কাছে রাখবো? তার জন্য এখন বেশি দরকার খলিল রে। মুসলিম সরকার কাছে থাকলে খলিল রে কাছে টানতে পারবো না। আর সেই জন্যই লীলাবতী সরকার মুসলিম সরকারের জমি জমার কথা কয়ে তার বাপের বাড়িতে পাঠাই দিছে, বাপেও তারে সরাই দিছে, আর পুলিশে কইছে সে তার কাছে যায় নাই।
হুম, এইবার জিনিসটা আমি ক্লিয়ার হইলাম।
আর শুনেন, হুম খলিল রে কোনো অবস্থাতেই লীলাবতী সরকারের কাছে যাইতে দেবেন না, যেমনে পারেন আটকায় রাখবেন।
ভাইবেন না আপনি, খলিলের দুর্বল পয়েন্ট আমার জানা আছে,
এবার তাহলে বিদায়।
ওনার বাড়িতে নিতে পারবো না।
নিতে চাইলেও আমি যাইতে পারব না, চাইলে পরে রাখতে পারেন।
আরে না না, সুরের পাখি অসুরের মধ্যে পড়লে দম বন্ধ হয়ে যাব। শোনেন রত্নাকর, আমি চিন্তা করছি বাড়িতে একটা গানের আসর বসাবো
তাহলে সেটা কিন্তু পূর্ণিমার রাত্রে।
পূর্ণিমা রাতে রে। আচ্ছা ঠিক আছে।
তাহলে যাই। আচ্ছা আসি।
মুসলিম সরকারের অবস্থা তাহলে এই, আরে দিবার রাস্তাটা ক্লিয়ার হয়ে গেল।
আসসালামু আলাইকুম ড্রাইভার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
ভালো নাই, এলাকার উন্নয়ন করতে চাই কিন্তু বরাদ্দ পাই না।
তাই? কিন্তু লীলাবতী সরকার তো উল্টো কথা বলছেন।
তার তো এখন পোয়া বড় অবস্থা, জামাই নাই।
হ্যাঁ, আমি এটা জানতে আপনার কাছে এসেছি। কোথায় আছেন মুসলিম সরকার?
আমি নিজেও সেটা জানার চেষ্টা করতেছি। তারে নিয়ে নানা কথা হইতেছে, নানা গুজব ছড়াইছে। কেউ কেউ বলতে চাইতেছে সোলেমান মৃধা ছাড়া পাবে বইলা সে ভাগছে।
Maybe or not, but every rumour has some truth in it. অর্থাৎ প্রত্যেক গুজবের পেছনেই কিছু না কিছু সত্য থাকে। সবচাইতে বড় কথা, সোলেমান মৃধার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ করা যায়নি।
কি কইতেছেন?
মুসলিম সরকার তাকে চিতাভাই বলে ধরিয়ে দিয়েছিল, কিন্তু আদালতে প্রমাণ হয়েছে তিনি চিতাভাই নন। আবার তার বিরুদ্ধে যেসব খুনের অভিযোগ করা হয়েছিল সেখানেও প্রমাণ হয়েছে তিনি খুনগুলো করেননি, করেছেন মুসলিম সরকার।
বলেন কি, এটা কি করে সম্ভব?
I don't know, আদালতে যেটা প্রমাণ হয়েছে সেটাই বললাম।
সোলেমান মৃধা ছাড়া পাইলে তো মুশকিল।
আমরা আছি তো, ভয় কিসের?
কাছে কোনটা, সোলেমান মৃধার বাড়ি নাকি থানা?
সলমান মৃধার বাড়ি।
তাহলে মানেটা কি দাঁড়াইলো? বিপদ কাছে, মুক্তি দূরে।
বুঝতে পেরেছি। তারপর বলবো আমাদের উপর ভরসা রাখুন।
সে আমি সবসময় রাখি।
গুড। এখন মুসলিম সরকারের কথা বলুন।
আমার কাছে কোনো খোঁজ আসলে আমি আপনাকে জানাবো।
ওকে। ও হ্যাঁ, প্রেম টেম একটু সাবধানে করবেন মিস্টার খলিল, আপনি কিন্তু একজন জনপ্রতিনিধি।
মানে কি কইতেছেন আপনি?
আপনাদের একটা রোমান্টিক দৃশ্যের ভিডিও আমার কাছে এসেছে, রকেট পাঠিয়েছে, আপনাকেও পাঠাতে পারে। আপনি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার একটু চেক করুন। আসি, চলো।
কে বলে আমি ভালো না, কে বলে আমি ভালো না, আমি তো মানুষ। এই আরে কি সব ফাটা ফুটা ডাকতেছিস? হ্যাঁ, ফাটা ফুটা ডাকতে না করছি না তোরে?
আরে বাবারে, তোরা তো সবাই ভালোবাসে ফাটা বোরহান করে ডাকে।
কেন ভালোবাসা বোরহান করে ডাকতে পারে না?
ভালোবাসে একটু সম্মান দিয়া বলে ফাটা বোরহান, তাছাড়া তোর গলার দিয়ে অবস্থা।
আচ্ছা ওই যে ওই যে বাদ দে, আমি কি করবি সেটা কো।
আমাগো রুহি, সে তো উগান্ডারে বিয়া করবে না বলে দিছে।
কস কি?
হুম, উগান্ডা করছে সে নিগারে বিবাহ করবে।
কি পাগল হয়ে গেছিস? হ্যাঁ, উগান্ডা নিয়ে গেলে বিয়ে করতে গেলে ওর মাথা ফাটালাম না?
ও বাবা, তার মাথা ফাটাবি কে? তার খলিল ভাইয়ের তো কোনো খবরই নাই, তার তো একবার এক এক ডালে বসে পড়ে, এখন তো তার নজর পড়ছে আবার দিবার দিকে।
দিবার দিকে নজর দিলে খলিলের চোখ একদম তুইলা ফালামু।
আচ্ছা ঠিক আছে, আর রুহির কি করবি?
রুইরে কি করুম? রুইরে মতিন লাগে বিয়া দিয়ে দেবো।
তুই চাইলেই হইব।
হইলে হইব, নাহলে নাই, চেষ্টা করতে তো দোষ নাই।
হুম, দেখ চেষ্টা করে।
আচ্ছা হন, এই প্রস্তাবটা কিন্তু তুই নিয়ে যাবি।
ওরে বাবা রে, আমার আর খেয়ে দেয়া কাম নাই। এই কথা নিয়ে গেলে উল্টা আমার উপরে চেতবে, এমনি তো আমার দেখতারে না।
আচ্ছা ঠিক আছে, তোর যাওয়া লাগবো না, আমি কমনে।
আমি তোর একটা ভালো বুদ্ধি দিই ভাই,
কি
তুই রুহিরে বিয়া করে ফেলা।
তোর তুই খালি উল্টা পাল্টা কথা বলিস। এই আমি কি দুই নম্বর লোক? মোটেও দুই নম্বর লোক না। আমি প্রেম করুম একজন লাগে, ভালোবাসুম একজনের, আবার বিয়া করুম আরেকজনের না?
বাবারে, তুই তো দিবারে পাবি না, তাহলে খালি খালি।
আরে কি যে কস না, আরে মজনু তো লাইলিরে পায় না, তো কি হয়েছে?
বাবারে, দুই হাজার চব্বিশ সালে তুই লাইলি মজনুর গল্প কর। বাবারে, এখন তো লাইলি মজনুর যুগ না, এখন হচ্ছে এলিট আর ডিলিটের যুগ।
হয়েছে হয়েছে, আর কথা কইস না তো। পাওয়াই যে লাগবো এমন তো কোনো কথা নাই, আছে?
ভাই আমার কথাটা হুন, তুই রুহিরে বিয়াটা কর।
এই তুই চুপ থাকতো, উল্টা পাল্টা কথা কইস না পেলাম। দিবার বাইরে আমি কারো নিয়ে ভাবতেই পারি না।
হুম, এ ফাটা পাত্রী গেলাম আর একটা আছে রে।
গুলবাহার তোর লগে তো ভালোই খাতির, কথা কইতে কইতে একদিন চামে প্রস্তাবটা দিয়ে ফেলা।
তোর না মাথা কিন্তু আমি ফাটালাম। আমি তোর বারবার কইতেছি দিবার বাইরে আমি কারো ভাবতে পারতেছি না, ভাবতে পারি না, পারবো না।
আচ্ছা বাবারে, থাক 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 থাক, চিল্লাইস না তো, হাঁটা কোথা কার। আচ্ছা ঠিক আছে, চল হরেনের দোকানে যাই।
ও অন আমার খরচ করাবি না?
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, টাকা পয়সা কম কামাস, টাকা নিয়ে কি কবরে যাবি ছাড়া? হ্যাঁ, আমার মতো কিছু লোকরে খাওয়াবি, সব পাবি। চল যাই।
আচ্ছা ঠিক আছে চল।
মোবাইল টেলিভিশন ব্যাপার খুললেই খালি যুদ্ধ, কবে যে যুদ্ধ থামবো।
নাও তোমার চা।
শোনো, আমি ঠিক করছি রুহির লগে উগান্ডার বিয়ে দেব।
উগান্ডার বিয়ে দেও না তুমি কেডা? উগান্ডার বাপ নাকি উগান্ডার বাপ মা সব মইরা গেছে? সবই তো আছে। তোমার কেন উগান্ডারে বিয়া দেওয়ান লাগবো, তাও আবার রুহির লগে, যেটা বাইজিন চান না?
চান না করেন না, ঠিকই চাইতো। এখন ভোটের রাজনীতি মাথায় ঢুকছে, এখন চায় না।
ঢুকবোই তো, ঢুকবো না? তুমি আর দিবা তো হইছো বিভীষণ।
উল্টা পাল্টা কথা কয়ও না। দিবা কেলিগে বিভীষণ হইব? হ্যাঁ, কোনোদিনই না। দিবা হইলো আমার ছোট ভাইয়ের বউ, আর উগান্ডা হইলো আমার সমন্দির পোলা। সম্পর্কের দিক দিয়ে অনেক ডিফারেন্ট। দিবা আমার অনেক কাছের উগান্ডার থেকে।
হ, এর লেগে তো বাড়ির থেকে বাইর করে দিছো।
হ্যাঁ দিচ্ছি তো, ওর জীবন বাঁচানোর জন্য এই কাম আমার করা লাগছে, কিছু করার নাই।
এখন আবার স্যাপ দিয়া জোড়া লাগাইতে চাইতাছো, তাই না?
মোটেও না, মোটেও না। দিবা আমার ব্যাপারটা বুঝতে পারছে,
পারবই তো, মাথার উপরে একটা ছাদ রাখন লাগবো না? হয়তো তোমার ছাদ হিসাবে রাখছে, বুঝছো? কতবার তো কইছো এই বাড়িতে আইয়া থাকতে, থাকছে? শুনছে তোমার কথা, শোনে নাই।
নানা কারণেও আসে নাই। আমি ওর ব্যাপারটা জানি, মনের ব্যাপারটা আমি জানি ভালো করে। আমি সিদ্ধান্ত নিয়েছি, টেডি যেখানে চাতাল দিয়েছিল ওইখানে ওর ঘর তুলে দিয়ে মোহন থাকবে।
ওমা, দিবা এখানে একলা থাকবো?
একলা থাকবো কে? দীপালি আছে না, দীপালির লগে থাকবো। উগান্ডার লগে ওর সম্পর্ক নাই, ওর সাইডে চলে আসছে বহু আগে।
হুম, যাত্রা পালার মাইয়ারা এই রকমই হয়। আর ওই সেমরি ক্যাম্প থুইয়া কেন দিবার লগে থাকবো?
আরে রুহি ওরে রাখতে চাইতেছে না, অন্য ধর্মের মাইয়া এই জন্য।
খুবই ভালো কাম করছে।
আর তাছাড়া আমাকেও একটা প্ল্যান আছে, মানে দিবার প্ল্যান আছে আর কি। গণশালদারে নিয়ে ও নিজে একটা যাত্রা দল গঠন করতে চাইতেছে।
আর তার লগে তুমিও আছো, তাই তো?
হয়, কৌশলগত কারণে থাকা লাগতেছে।
থাইক্কা দেখো তোমার আমি কি করি।
তোমা আমি কি একলা থাকবো নাকি? লগে তুমি থাকবো না? তুমি আমার পাহারা দিবা। ওই যাত্রার নায়িকারা প্রিন্সেসরা থাকবো এখানে, ওদের থেকে আমার বাঁচাইতে হইব না, ওরা তো আমাকে ছিনাই নিতে পারে গা। আর যদি কখনো আমার দিকে খালি তাকায় প্রিন্সেসরা, খেজুর কাটা নিয়ে চোখ তুই গা, বুঝছো? আর যদি দেখি যে না ভালো নাচতে টাচতে পারে না, জ্বর টোর আহে না মাঝে মধ্যে নায়িকা গো, তাইলে এক কাম করবো, অঘরে মনে করো যে রাইখা তোমার স্টেজে পাঠাই দিবো, তুমি মনে করো যে একটা সুন্দর করে নাইসা দর্শক মাথায় চলে আসবে।
কি কইলা তুমি? আমি দিবার লাহান স্টেজে নাচুম?
হ্যাঁ সমস্যা কি? আরে মানুষের জামাইরা আপত্তি জানায়, আর আমি নিজে এটা চাইতেছি, তোমার অনুপ্রাণিত করতেছি। তোমার তো উচিত আমার একটা পুরস্কার দেওয়া দরকার, লাইফ টাইম পুরস্কার।
তুমি ইয়ার কি মারো আমার লাগে? হ্যাঁ, একেবারে মুখ ভাঙ্গা ফেলামু।
ভালো স্বামীর যদি নাক মুখ ঠিক মতো ভাঙতেই না পারো তাহলে বউ লাভ কি? তোমাকে হোম মিনিস্টার যে কয় এটার ফাওয়ারটা দেখাইতে হবো না।
একদিন ঠিকই ভাঙ্গুম।
সেই দিনের অপেক্ষাতে আমি আছি। বাংলা এখনই ভাঙ্গো, ও ভাঙ্গো ভাঙ্গো, বয়স হইতেছে কিন্তু চেহারা তো মনে করো যে দিন দিন মনে করো যে নাক গমত হইতেছে, রাস্তায় বাড়িতে পারি না, মেয়েরা খালি চায় থাকে, ভাঙ্গা ভাঙ্গা দাও যেন মেয়েরা না তাকায় আমার দিকে। আহ ও
কি একটা বিপদ হলো কত।
আমার মনে হয় এটা রকিব নিজের ইচ্ছে করে নাই, লীলাবতী সরকারের কথা।
আমারও তাই মনে হয়। লীলাবতী সরকারের কাছে এই ভিডিও থাকা মানে আজীবন তার গোলাম হয়ে থাকে।
আচ্ছা, বোরহান ভাইয়ের
আর না না না, বোরহানরে এখনই কিছু বলার দরকার নাই, আগে দেখতে হইব বোরহান এই ভিডিওটা পাইছে কিনা, না পাইলে সাইলেন্ট থাকতে হইব।
শোনো, তুমি একবার রকেটের লগে কথা কইয়া দেখো, আগে খারাপ ব্যবহার কইরো না, আর এমন ভাবে কথা কইবা যেন এই ভিডিও করাতে তুমি বরং খুশি হইছো, পরে টাকা লোভ দেখাইবা।
রকেট যদি নিজের ইচ্ছে এই কাজটা করে থাকে তাহলে তোমার টাকার টোপে সে পড়ব, আর রকেট যদি রাজি না হয় তাহলে বুঝবা এটার পিছনে লীলাবতী সরকারের হাত আছে।
আচ্ছা তুমি এখন যাও।
একলা থাকবা তুমি?
না, বাড়ি যাব।
চলো আমরা একসাথে যাই।
এমনি অনেক বাইরে গেছিলাম, বাস খেয়েছি।
এইভাবে ভাইবো না, সমস্যা যেমন আছে ওটা তো সমাধানও আছে।
ভুলটা আমারই, প্ল্যানটা আসলে আমার মনে মনে রাখা উচিত ছিল। জনে জনে বইলে বেড়াইছি আমি এমপি ইলেকশন করব, এখন আমার পিছনে শত্রু লাগছে।
হ
খুব যে বেশি লোকের কাছে কইছি তাও কিন্তু না, যে কজনের কাছে কইছি তারাই বেশি ছড়াইতেছে।
হ এইটাই হয়েছে। আচ্ছা আমি তাহলে যাই এখন।
ভাইজানের ব্যাপারে একটা কথা বলি ভাবি, আপনি নিজেই চিন্তা করে দেখেন ভাইজান কি আর আগের মতো আছে? চেয়ারম্যানই ছাড়ার পরে সে কিন্তু দেখো বাদ দেন এসব কথা কইলে আপনি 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 বর্তমান ঘটনাটাই আমি বলি, আপনার বইলা গেছে যে সে শ্বশুর বাড়ি গেছে, কিন্তু সে কিন্তু যায় না। উনি এখন দাদা ভাইজানের কাছে আছে।
কি কইতেছেন আপনি?
এই যে দাদা ভাইয়ের ডেরায় ঢুকছে না, আমার মনে হয় না আর বেরোতে পারবে।